Hello miss Ann.
Hi Yunan.
তুমি কোথাও যাচ্ছ?
হ্যাঁ।
তোমাকে ড্রপ করব?
ঠিক আছে।
I'm so sorry. এটা কি সত্যি যে তুমি আমেরিকাতে যাচ্ছ?
হ্যাঁ, এই এক্সচেঞ্জ প্রোগ্রামটা আমার জন্য একটা পড়ার সুযোগ।
খুব ভালো। আচ্ছা, আমার ভাইজি তোমার ক্লাসেই হবে, ওর খেয়াল রেখো।
চিন্তা করবেন না। মিস্টার ইউয়ান, আমাকে অফার করার জন্য ধন্যবাদ, কিন্তু আমার লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। ও
নয়না, ওই ব্যাগের মধ্যে অনেক দামি জিনিসপত্র আছে। আমরা ধনী হতে চলেছি। আমি তোমাকে নিতে আসছি।
ঠিক আছে, আমি অপেক্ষা করছি।
এই মেয়ে, কি করলে তুমি? আরে তোমার জন্য সব ব্যাগগুলো পড়ে গেল। কি করলে তুমি?
আমার ব্যাগ!
কোথায় যাচ্ছ? আরে ভাই,
আরে দেখো, দেখো, স্কার্টটা খুলে দিয়েছে। তুমি ওকে লাথি কেন মারলে? আরে তুমি ঠিক আছো তো?
আঙ্কেল, আপনি কি আমাকে ফিউটন অ্যাভিনিউ নিয়ে যেতে পারবেন?
অবশ্যই।
ওকে। কে এটা?
নিজের ব্যাগ সামলাও বাচ্চা।
এই নাও।
এই
এই সর এখান থেকে, সর সর সর। এই নে।
আচ্ছা ম্যাডাম, আপনি কি এই বাচ্চাটাকে দেখেছেন? আপনি এই বাচ্চাটাকে দেখেছেন? শুনুন না, আপনি কি এই বাচ্চাটাকে দেখেছেন?
স্যার, আপনি শান্ত হয়ে যান।
শর্ট হাইটেড।
আরে আবার পিছনে কেন আসছিস? আরে বন্ধ করো। এই না, এই টাকাটা রাখো, মিষ্টি খেও বাবা। হ্যাঁ দেখ বাচ্চা, আমি কিন্তু লড়াই ছেড়ে দিয়েছি, কিন্তু তুই আমাকে বাধ্য করছিস, বুঝলি? আরে এবার বাঘের থাবা দেখবি। আরে বারে বাবা রে, ও বাবা রে, আমি তোকে ছাড়বো না। ও ও ও ও আয় বাবা রে।
পাগল।
<laughs>
এই যে সোনা, আমি ফোন করেছি।
ধন্যবাদ।
হ্যাঁ? না না, কোনো ব্যাপার না।
হ্যালো, এটা কি পুলিশ স্টেশন?
একটা খরগোশ? দেখো বাবা, দেখো পুলিশের কাছে অনেক কাজ আছে, তাই মজা করো না। ওকে ঘরে নিয়ে যাও আর ভালো করে দেখাশোনা করো, বুঝতে পারলে? হ্যাঁ, খরগোশ। হাত হয়ে গেছে।
স্যার, আমাকে হেল্প করুন প্লিজ, আমার ভাইজি হারিয়ে গেছে।
হ্যাঁ।
শোনো শোনা, তোমার ভাগ্য ভালো যে আমার মতো ট্যাক্সি আর আমার মতো একজন ড্রাইভার পেয়েছো তুমি। হুম হুম। ড্যানিয়েল উকো তুমি চেনো?
একদমই নয়।
অ্যাকুইঞ্জিন অনেক বড় কমেডিয়ান।
আমি জানি না।
কিভাবে ইগনোর করছে দেখো। তুমি কি আমেরিকায় জন্মেছিলে?
তুমি কি করে জানলে?
তুমি একেবারে অদ্ভুত। তবে তোমার খরগোশটা খুব কিউট। তুমি কি খরগোশ আর কচ্ছপের রেসের ব্যাপারে শুনেছ?
হ্যাঁ শুনেছি, শেষ অবধি কচ্ছপে জিতে যায়।
তবে তুমি ভুল বললে, শেষমেশ খরগোশ আর কচ্ছপ দুজনেই জেতে।
হ্যাঁ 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 হ্যাঁ, চাবি কোথায় গেল? হ্যাঁ
এই নাও।
লিন কিউনান, তুমি কোথায় গিয়েছিলে? আমি তোমাকে সব জায়গায় খুঁজেছিলাম, এমনকি লেডিস ওয়াশরুমেও। অপদার্থ, তোমার জ্ঞান নেই নাকি?
কি বললে তুমি?
অপদার্থ।
আমি তোমাকে রক্ষা করতে এসেছি।
হ্যাঁ বুঝতে পেরেছি।
কোথায় গেছিলে তুমি? আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম।
আমি ছাড়ো এসব। তুমি আমার ফোন তোলোনি কেন?
আমার ফোন হারিয়ে গেছিল।
অজুহাত দিও না এখন। চুপ করো। হ্যালো, হ্যাঁ বলো। ওই আসলে আমার ফোনটা হারিয়ে গিয়েছিল। হ্যাঁ পেয়ে গেছে এখন। হ্যাঁ ও এখন আমার সাথেই আছে।
আমি
হ্যাঁ ও এখন খাচ্ছে। তুমি কথা বলতে চাও?
হ্যালো মা, আমি তোমাকে সত্যি বলি,
সত্যিটা বলো না।
আমার এখানে খুব মজা হচ্ছে। হ্যাঁ, ভালো কথা।
দাঁড়ান, আমাকে ক্ষমা করবেন।
তুমি জানোই বাক্সের মধ্যে কি মূল্যবান জিনিস ছিল। যদি তোমরা বাক্সটাকে আনতে না পারো তাহলে মরবে।
এটা তুমি কি বলতে চাইছো?
ঘুম পাচ্ছে।
আমি কোনো ছেলের সাথে শুই না।
হ্যাঁ, আমি তোমার কাকা, ভুলভাল বকো না।
তো তুমি কি ছেলে নও?
আমিও একজন পুরুষ, কিন্তু তুমি যেটা ভাবছো সেরকম না। একটু ওদিকে সরো।
তো কি ধরনের ছেলে?
তোমার কাকা আসলে। চুপচাপ ঘুমিয়ে পড় না, ঘুম পাচ্ছে।
আমি তোমাকে শেষবারের মতন বলছি, বাইরে গিয়ে শো।
এটা আমার ঘর, আমি বাইরে গিয়ে ঘুমাবো কেন?
আমাকে তোমার ফোন দাও, মাকে কল করব।
কি জন্য?
তুমি আমার ড্রাগন ম্যাডেনের সাথে কি করেছো?
ড্রাগন ম্যাডেন, পেট রাখতে তোমাকে কে বলেছিল?
তুমিও তো কচ্ছপ রেখেছো।
কচ্ছপের চুল থাকে না, ওটাকে এক্ষুনি সরো, এক্ষুনি। এই পিছনে সরো, আমি তোমাকে ওয়ার্নিং দিচ্ছি। আমি তোমার কাকা, এটা আমার ঘর, এখানে খরগোশ রাখা মানা।
তো কি হয়েছে?
এই তুমি হাসছো কেন? এই এই এই, না না না, আরে আরে ছাড়ো ছাড়ো, এরকম করো না, আমার কাছে আসবে না, আমার কাছে আসবে না, দূরে থাকো। আরে আরে আমার কাছে আসবে না, আমি বলছি তো।